নিঃসঙ্গ এবং অপরিচিত অবস্থায় ইসলামের সূচনা হইয়াছে এবং খুব শীঘ্রই তাহা নিঃসঙ্গ ও অপরিচিত অবস্থায় ফিরিয়া যাইবে। অতএব নিঃসঙ্গ ও অপরিচিতদের জন্য শুভ সংবাদ। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 3987। যেই ব্যক্তি কোনো ইমামের নিকট বাইয়াত গ্রহণ করে, অর্থাৎ কোনো শাসকের আনুগত্যের জন্য অঙ্গীকার গ্রহণ করে, তাহার উচিত সাধ্যমতো তাহার আনুগত্য করা। এই সময় যদি অন্য কোন নেতা আসিয়া তাহার সাথে ঝগড়া আরম্ভ করিয়া দেয়, তবে তাহাকে হত্যা করিবে। হাদিস বর্ণনাকারী আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, আপনি কি ইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে শুনিয়াছেন? তিনি বলিলেন, নিশ্চয়ই। আমার দুটি কান তাহা শুনিয়াছে এবং আমার অন্তর তাহা সংরক্ষণ করিয়া রাখিয়াছে। হাদিস বর্ণনাকারী বলেন, আমি বলিলাম, আপনার এই চাচার ছেলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আমাদের এইরূপ এইরূপ করিতে বলে, অর্থাৎ সে আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যুদ্ধ করিতে বলে। তিনি বলিলেন, সে যেখানে আল্লাহর আনুগত্য করে সেখানে তাহার আনুগত্য করিবে এবং সে যেখানে আল্লাহর নাফরমানি করে সেখানে তাহার আনুগত্য করিবে না। হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4202।